আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
টানো রে টানো রে আখিতে কাজল টানো রে, গাও রে গাও রে গাও রে সাথে গাও রে। কয়ে শুনে কেন পুরো না মানো, পুরো না মানো।
আমাদের তো আপন বলে জানো, আপন জানো।
আপন রসিক রাজ তুমি তারে জানো, রসিক বিহারি তুমি তারে জানো।
ও মোর নাথ তুমি কতই পুরানো, আমাদের নাথ তুমি কতই পুরানো।
হোলিতে মিশে হো, হোলিতে মিশে করে নে মোর সাথে প্রেম রাই রে।
হোলি এলো রে, আহা হোলি এলো রে,
হোলি এলো রে, আহা হোলি এলো রে। সারে মারে মারে
মারে পিচকারি মারে মারে রে মারে সরে মা পানে পানে লাজ রঙ রাধা পানি পানি। চুরি ভাঙলো যে,
আরে ভাঙতে দে,
বাহু যে মচড়ায়,
হ্যাঁ মোচড়াক রে,
চুরি সরে যায়,
সরে যাক রে,
ছাতি ধক ধক করে,
আরে ধর রে। সব সখীদেরই উছল পঞ্চমী,
ফাটলো যে শাড়ি ফাটলো কাঁচুলি,
প্রেম হয় শুধু সবার মন চলি।
মন মানি ভাঙে মন মন গলি।
কোন শ্যামাকে শ্যাম,
কোন শ্যামাকে শ্যাম সাজায় আজ নিজেও সাজি রে। নিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে।
ও এমনই হোলি কখনো না খেলি, কখনো না এমন রঙ্গ ঢালি।
এমনই হোলি কখনো না খেলি, কখনো না এমন রঙ ঢালি।
ও একে দুজনায় জিতে গিয়েও সব, একে দুজনায় হারে।
একে দুজনায় জিতে গিয়ে সব, একে দুজনায় হারে।
ধন্য ধন্য ভাগ্য আমাদের হোলি ওই ব্রজরাজ দুলাল রে, কেমনে ভুলে ব্রজরাজ।
বৃষভানু মশাই, আজ তো বর্ষানাবাসীরা জিতে গেছে।
আরে আমাদের মোড়ল মশাই তো আমাদের হার মেনেই নিয়েছেন।
আরে তাতে কি হয়েছে, সত্যিতে এই যে বর্ষানাবাসীদেরই জিত হয়েছে।
বর্ষানাবাসীদের নয়, বর্ষানার মেয়েদের জিত। ও তো আপনাদের লড়ুয়ে মেয়েদের জোরেই জিতেছে।
আরে ভাই, যখন মেয়েদের জিত হয় আর ছেলেদের আনন্দই হয়।
আজ তো খুবই আনন্দ হয়েছে।
যেখানে স্নেহ আছে সেখানেই আনন্দ আছে।
এ কথা তো সত্যি। আরে রাধা কোথায়? দেখছি না ওকে।
গায়ে সব মেয়েরা অন্য কোনো ঘাটে স্নান করছে বোধহয়, রাধাও সেখানেই সখীদের সঙ্গে হবে। এই মেয়েদের আমাদের সঙ্গ কখনো ভালো লাগে না।
বুঝছেন না, এই তো বয়স যখন সখীদের মূল্য বেশি হয়। এই বয়সে সখীরা প্রাণের চেয়েও বেশি হয়।
হ্যাঁ, কে জানে ঘন্টার পর ঘন্টা বসে বসে কি কি কথা বলতে থাকে। যখনই খুঁজতে যাও তো কখনো কোনো গাছের পেছনে লুকিয়ে বসে আছে, কখনো পুকুর ঘাটে বসে।
সবার থেকে আলাদা হয়ে এরা মেলামেশা করে। কখনো খেতে ঝোপের মধ্যে যে যার নিজের নিজের মনোমতো সখীর সাথে গল্প করছে, এদের তো কথা যেন কখনো বন্ধই হয় না।
যতক্ষণ এই বয়স পার না হচ্ছে ততক্ষণ এত গূঢ় রহস্য লুকিয়ে থাকে এদের হৃদয়ে যে তার আলোচনা কখনো শেষই হতে চায় না। একটু আপনার কথা তো মনে করুন, ওই বয়সে আপনি কি কি করেছেন?
ওই যা আপনি করেছিলেন।